Hello everyone, welcome back to our channel. আজ আমি আপনাদেরকে শেয়ার করব পুঁটি মাছের একটা সহজ সরল রেসিপি। তাই প্রথমেই বাজার থেকে কিনে আনা ছোট ছোট পুঁটি মাছগুলোকে ভালোভাবে আঁশ ছাড়িয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবেই কিন্তু কেটে নেবেন। আর এই মাছগুলি চেনার উপায় হচ্ছে এই মাছের মিডিল বরাবর লাল রঙের একটা দাগ দেখা যায়। আমি যেহেতু মাছের টক রান্না করব, তার জন্য আমাদের প্রধান উপকরণ হচ্ছে এই তেঁতুল। আর এই তেঁতুলটি জানেন সাত বছরের পুরনো তেঁতুল। এই তেঁতুলের একটা বিশেষত্বও আছে, সেটা হলো আমাশয় দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ডায়াবেটিস কন্ট্রোল করে, আর পেট গরমেও খুব ভালো উপকার করে এই তেঁতুল। আর আপনারা তো জানেন তেঁতুল কিন্তু মেদ কমাতেও সাহায্য করে। এই তেঁতুল যেহেতু অনেক দিনের পুরনো তাই কিন্তু কালো হয়ে গেছে, একটু শক্ত, তাই আমি কিছুক্ষণের জন্য ওকে ভিজিয়ে রাখবো। দেখুন ভিজিয়ে রাখার পর এরকম নরম হয়ে গেছে। এবার আমি এটাকে একটা কাত বানিয়ে নেব। এবার আমি কাত বানিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা মাছগুলোর গায়ে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। আমি এখানে প্রায় দুশো গ্রামের মতো মাছ নিয়ে নিয়েছিলাম টক রান্না করার জন্য। এবার আমি এই মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই মাছগুলি তেলে দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, আস্তে আস্তেই পুঁটি মাছগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন আমার মাছ ভাজা কিন্তু শেষ। এবার আমি কড়াইতে কিছু তেল গরম করে আমি দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। এবার আমি যে তেঁতুলের কাতটা বানিয়ে রেখেছিলাম সেটাই এর মধ্যে ঢেলে দিলাম। অল্প অল্প করে ঢালবো যাতে তেলটা গায়ে ছিটে না আসে। এবার কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি সামান্য জল অ্যাড করে দেব। এরপর আমি কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আরেকটু কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার এই ঝোলটাকে ভালোভাবে ফুটতে দেব। কিছুক্ষণের জন্য ভালোভাবে ফুটে ওঠার পর আমি এখানে ভাজা মাছগুলো একে একে দিয়ে দেব। এই ঝোলের পরিমাণ ঠিক ততটাই রাখতে হবে যাতে মাছগুলো এই ঝোলে ডুবে থেকে ঝোলটা টেনে ভালোভাবে নরম হয়ে কুক হয়ে যায়। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণের জন্য কুক করে নিতে হবে। ঝোলটা দেখুন ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমার রান্না কিন্তু শেষ। এই ছোট মাছের টক রান্না করার জন্য কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না, শুধুমাত্র তেঁতুল আর সর্ষে ফোড়ন দিয়েই রান্নাটা শেষ হয়ে যায়। আর এই গরমে এরকম পাতলা মাছের টক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চটজলদি যেহেতু এই পুঁটি মাছের টকটি বানিয়ে ফেলা যায়, তাই আপনারা এই গরমে এইভাবে পাতলা মাছের টক বানিয়ে খান। আশা করছি খুবই ভালো লাগবে আর আপনার হেলথও কিন্তু ভালো রাখবে। আপনার হেলথ যত ভালো থাকবে আপনি কাজে তত এনার্জি পাবেন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো টাটা।